সোজা কথা, সংক্ষিপ্ত কথা, শেষ কথা, মিজান আসবে, মিজান বিজয়ের ভেসে আসবে। ঠিক সেরকমেরই মিজানুর রহমান আজহারি, অর্থাৎ সকলের আইডল বা ইয়াং জেনারেশনের আইকন মিজানুর রহমান আজহারি, আমার শ্রদ্ধাভাজন একজন হুজুর, সে বাংলাদেশে আসছে, ঠিক বিজয়ের ভেসেই আসছে। মাওলানা লুৎফুর রহমান সাহেব একদিন মাহফিলে বলেছিল মিজান আসবে, মিজান অতি নিকটেই আসবে, বিজয়ের ভেসে আসবে। ঠিক সেভাবেই মিজানুর রহমান আজহারি সকলের মন বিজয় করে, বাংলাদেশের মন বিজয় করে, স্বৈরাচারী মুক্ত করে দেশে ফিরে এসেছে। আপনারা কক্সবাজার যে মাহফিলটা হয়েছে, মাহফিলে আপনারা সাধারণ মানুষ, আম জনতা, মুসলিমরা ইতিহাস গড়ে তুলেছেন। ঠিক সেভাবেই পঁচিশে জানুয়ারি পটুয়াখালী শহীদ কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে, অর্থাৎ পঁচিশে জানুয়ারি পটুয়াখালীতে, অর্থাৎ বরিশাল বিভাগে পটুয়াখালী জেলায় মিজানুর রহমান আজহারি হুজুর আসতেছে। সকলের জন্য সুবর্ণ সুযোগ, তার কথা একবারে মাঠ মাঠে বসে শ্রবণ করার সুযোগ এসেছে। আসলে যে ভালো তার ভালো গুণ থাকবেই, বা যে ভালো তার ভালোটা প্রকাশ পাবেই। আপনি হিংসা দেমাক স্টেজে উঠে, মাহফিলের ময়দানে উঠে অন্য আলেমকে নিয়ে সমালোচনা করবেন, কটূক্তি করবেন, দেখবেন আপনার ভ্যালু আস্তে আস্তে কমিয়ে দেবে। কে কমিয়ে দেবে? আল্লাহ তাআলা। আর আল্লাহ যাকে মর্যাদা দিবে, দুনিয়ার কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ তাকে নিচে নামাতে পারবে না। আর আল্লাহ তাআলা, আমি সবসময় একটা কথা বলি যে আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না, এটা হচ্ছে কোরআনের কথা। ঠিক সেভাবেই আপনারা বিগত সালে, বিগত বছর দেখে দেখতে পেরেছেন সতেরো বছর আমরা কিভাবে জিম্মি ছিলাম। ঠিক অল্প কয়েকদিনের ভিতরে, কয়েক ঘন্টার ভিতরে নিমিষেই কিন্তু পতন হয়ে গেছে। ঠিক এভাবেই আল্লাহ যাকে উপরে উঠাইবে তাকে দুনিয়ার কেউ নিচে নামাইতে পারবে না, আবার যাকে নিচে নামাইবে দুনিয়ার কেউ উপরে উঠাইতে পারবে না। তো সর্বোপরি আলেমদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রেখে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আলেমদেরকে সম্মান করুন, কারণ আলেমরা হচ্ছে নবীজির ওয়ারিশ, অর্থাৎ আলেমদের মাধ্যমেই এখন বর্তমান সময় ইসলাম প্রচার হচ্ছে। অতএব আলেমদেরকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, দেশ গড়ুন, দেশকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে। পঁচিশে জানুয়ারি দেখা হবে পটুয়াখালীতে।